হুম। এইখানে চুরি হয়েছে আজকে বলতে রাত্রে, রাত্রে কেউ আসিল না, তো এটা আমরা ইনফরমেশন পাইছি, তো কল করছে, তো আইসি, আইয়া দেখলাম এই অবস্থা। তারা বাড়িতে কেউ আসিল না, তারা বাড়িতেই আইছিল।
এই জায়গাটা কি?
অন্য এটা হলো চন্দ্রপুর ইন্দ্রনগর কলোনি। হুম, তো এখানে দুই নম্বর, দুই নম্বর ইয়া।
কয় নাম কয় নাম্বার ওয়ার্ড এটা?
তো আইয়া দেখছি, তো ঘরের মালিক, মালিকে আইসে আজকে সকালে, আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছিল, আইয়া দেখি এই অবস্থা। তো এখানে তাইনের রং মিস্ত্রি কাজ করে, তো লেবার পেমেন্টের ইয়া ছিল আজকে, ঘরে টাকা ছিল পঞ্চাশ হাজার টাকার মতন, আর বউয়ের স্বর্ণ এই হাতে গলার অনেকটি আছে, প্রায় তিন চার ভরির মতন কিছু, এটি পুরাটা হয়ে গেছে।
কি নাম মালিকের?
মালিকের নাম, ওই মালিকের নাম কি জানি? ওই যে ক্লিপটা দাও, ওই ক্লিপটা দাও, ক্লিপটা। হ্যাঁ,
মালিকের নাম?
সুশান্ত সূত্রধর, বাবার নাম চিত্তরঞ্জন সূত্রধর। হুম, তো তাই নিয়ে এই পয়েন্ট দিছে রে, এত টাকার মতন আসিল টাকা। রং মিস্ত্রি লেবার পেমেন্ট করানোর দিন আসিল আজকে, পেমেন্ট করবো, তো এই অবস্থা। দেখা যাক আমরা এই কি করতে পারি।
কালকে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম রাত্রেবেলা, তো সকালে এসে আইসে দেখি ঘরের ভিতরে দরজা টরজা যা আছে সব খোলা। তারপরে ঘরে এরপরে আপনার লেবার পেমেন্ট আসছিল, তা আমি ঘরে টাকা এনে হ্যাঁ চুরি হয়েছে।
মানে আপনাকে ঘরে কি চুরি হয়েছে? কি কি নিছে?
ওই তো টাকা আসছিল পঞ্চাশ হাজার টাকার মতন ঘরে লেবার পেমেন্টের, আর স্বর্ণ অলঙ্কার আছিল, এটি লিয়ে গেছে।
কি কাজ করেন আপনি?
আমি রঙের হেড মিস্ত্রি।
আজকে লেবার ফ্রেন্ড ছিল আপনার?
হুম, আমার নাম সুশান্ত সূত্রধর, চন্দ্রপুর।
কি নাম আপনার? এই জায়গাটার নাম কি? তো আপনি কি জানিয়েছেন কাউরে? পুলিশ জানিয়েছেন?
ও জানাইছি।
আইছিল?
আচ্ছা, দেখে টেকে গেছে।
কি কইছে? তো এখন আপনি কি চাইতেছেন?
মানে আমি এটা সুষ্ঠু তদন্ত চাইতেছি।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।